আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। দর্শক, আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে, ফেসবুক আইডি থাকে, তো সেক্ষেত্রে আজকের ব্যবসাটি আপনার জন্য। আর এই ব্যবসাটি ছেলে মেয়ে উভয় করতে পারবে, স্টুডেন্ট যারা আছে সবাই এই ব্যবসাটি করতে পারবে। ঘরে বসে থেকে আপনি এই ব্যবসাটি করতে পারবেন। শুধুমাত্র একটি প্রোডাক্ট বিক্রি করে কিভাবে মাসে এখান থেকে ভালো একটি প্রফিট অর্জন করা যায়, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন, তো এখান থেকে পেয়ে যাবেন একটি আইডিয়া। তো দর্শক, বর্তমান সময় দেখবেন যে একটি ভালো রানিং ব্যবসা, এটি বর্তমান সময় ওয়ালমেটের একটি দারুণ চাহিদা রয়েছে মার্কেটে। এটি অফলাইন যে অনলাইন বিভিন্ন মাধ্যমে এটি প্রচুর সেল হচ্ছে, সব আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু বর্তমান রানিং যে ব্যবসাগুলো, অর্থাৎ কম পুঁজি নিয়ে ব্যবসাগুলো করা যায়, এইসব ব্যবসাগুলো খুঁজে খুঁজে কিন্তু আপনাদেরকে আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আর এখান থেকে যদি একটি মাত্র উদ্যোক্তা তৈরি হয়, সেটি আমার সার্থকতা। তো আপনাদের জন্য এই ভিডিওটি আজকে করলাম। তো পুরো ভিডিওটি দেখবেন এবং এখান থেকে আপনি কিন্তু একটা সুন্দর আইডিয়া পেয়ে যাবেন। আপনি চাইলে এই ব্যবসাটি করতে পারেন। এরকম যে ওয়ালমেটগুলো দেখতে পারেন, বিভিন্ন এগুলোর প্রচুর চাহিদা রয়েছে মার্কেটে। এগুলো বিভিন্ন দোকানে, বিভিন্ন গিফট আইটেম দোকানে এগুলো কিন্তু সেল হয়, এবং কি এগুলো বিভিন্ন অনলাইনে কিন্তু এগুলো প্রচুর সেল হচ্ছে। আপনার দেখবেন দারাজে বা বিভিন্ন পেজের মাধ্যমে এগুলো মানুষ বিক্রি করে। তো এগুলো যদি মার্কেটে এগুলো প্রচুর চাহিদা রয়েছে, এগুলো মানুষ কিনতেছে এবং আর আপনি এগুলো বিক্রি করলে ভালো একটা প্রফিট এখান থেকে আসে। আর আপনি চাইলে কিন্তু এগুলো বিক্রি করে কিন্তু আপনি এখান থেকে কিছু টাকা প্রফিট অর্জন করতে পারেন। অর্থাৎ এই আপনি যদি, যেহেতু আপনি সারাদিন ফেসবুক চালাচ্ছেন, আর এই ফেসবুকের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারবেন। আর আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো এগুলো কোথা থেকে কিনবেন এবং এগুলোতে প্রফিট কীরকম থাকে, সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। তো ধরেন এই যে প্রোডাক্টগুলো আপনি যদি অনলাইনে বিভিন্ন পেজের মাধ্যমে দেখতে পারবেন যে এগুলো বিক্রি হচ্ছে, প্রচুর সেল হচ্ছে, এগুলো মার্কেটে ব্যাপক ব্যাপক চাহিদা রয়েছে। আর এগুলোর দামও কিন্তু কমের ভিতরে কিন্তু এগুলো মানুষ নিচ্ছে। আর আপনি চাইলে কিন্তু এগুলো কিনতে পারেন। এখন কথা হলো এগুলো আপনি কোথা থেকে কিনবেন। তো আমি আসলে আপনাদেরকে বিস্তারিত বলে দেবো। তার আগে বলে নিই, আপনার যদি একটি ফেসবুক আইডি থাকে, সেই আইডির মাধ্যমে কিন্তু আপনি এগুলো সেল করতে পারেন। পাইকারি মার্কেট থেকে কিনে এনে কিন্তু এগুলো আপনি অনলাইনে আপনার পেজের মাধ্যমে আপনি বিক্রি করতে পারেন। আমি খোঁজ নিয়ে যেটি দেখলাম, বিসমিল্লাহ টাওয়ারে আমি নিজে গিয়ে দেখেছি যে ওখানে 70 থেকে 80 টাকা পার পিস তারা বিক্রি করে। বিসমিল্লাহ টাওয়ারে গিয়ে আপনারা দেখতে পারবেন যে এগুলো তারা 70 থেকে 80 টাকা বা বিভিন্ন সাইজের আছে। তো আসলে এই সাইজটি মার্কেটে বেশি চলে, এই যে সাইজটি দেখতে পাচ্ছেন এই সাইজটি আসলে মার্কেটে বেশি চলে। আপনারা চাইলে কিন্তু এই সাইজ একটি মাত্র সাইজ প্রথম অবস্থায় আপনি স্টার্ট করতে পারেন। এর থেকে 20 পিস বা 10 পিস কিনে এনে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। 70 থেকে 80 টাকা এটি বিক্রি করে, এরপরে আপনি সেটি 150 টাকা করে বিক্রি করতে পারেন। অনায়াসে তারা আপনি 150 টাকা করে বিক্রি করতে। যেহেতু আমার প্রশ্ন হচ্ছে, যদি কেউ বাংলাদেশ ঢাকার বাইরে হন, ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনি হতে পারেন, তো সেক্ষেত্রে সেখান থেকে আপনি প্রথমে বিসমিল্লাহ টাওয়ার, ঢাকাতে গিয়ে বিসমিল্লাহ টাওয়ারে গিয়ে একটি দোকানদারের সাথে কন্ট্যাক্ট করে আপনি সাথে করে কিছু পিস, মানে কয়েক পিস নিয়ে আসলেন। এরপরে সেটি সেল করার পরে আপনি তাদের থেকে কুরিয়ার মাধ্যমে, অর্থাৎ তাদের কাছে যদি আপনার বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে তাদের কাছে টাকা পাঠিয়ে দেন, তো সে প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে তারা কুরিয়ার মাধ্যমে আপনাকে তারা পাঠিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনার একটি সুবিধা হলো আপনি বেচতে থাকলেন, অনলাইনে অর্ডার পাচ্ছেন, বা এরপরে তাদের থেকে অর্ডার অনলাইনের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে তাদের থেকে নিয়ে আপনি এই প্রোডাক্টটি কিন্তু আপনার কাছে নিয়ে আপনি বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে পারেন। এবার আসেন আপনার লোকাল মার্কেট, আপনার লোকাল এলাকায় যদি এটি সেল করেন তো সেক্ষেত্রে সেল করতে পারেন। এবার যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনি সেল করেন তো সেক্ষেত্রে একটি কুরিয়ার সার্ভিসের সাথে আপনার যেমন সুন্দরবন কুরিয়ার আছে বা এসএ পরিবহন আছে, তো এই জাতীয় কুরিয়ারগুলোর সাথে আপনাকে কথা বলতে হবে। তাদের সাথে কথা বলে যে আমি এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাবো, তাদের সাথে একটি কন্ট্যাক্ট করতে হবে। তারপর বিলটা আপনার যে কাস্টমার আছে তাদের থেকে আপনার নেবেন। আপনারা জানেন অনলাইনে কেনাকাটা করলে আপনাকে একটি কুরিয়ার চার্জ এক্সট্রা দিতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো আপনার লোকাল এলাকায় বিক্রি করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি এটি সেল করতে পারবেন। শুধুমাত্র আপনার পেজ এবং একটি আইডি যদি থাকে, আপনি এই পেজ এবং আইডির মাধ্যমে এটি সেল করে আপনি এখান থেকে কিন্তু একটু ভালো প্রফিট অর্জন করতে পারবেন। তো দর্শক, আসলে আমি এটি কিনেছিলাম আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য এবং আমার এটি দরকার, তো এটি কিনেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আপনারা চাইলে কিন্তু আপনার হাতে স্মার্টফোন এবং আপনার একটি ফেসবুক আইডি থেকে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। এখানে তেমন কোনো পুঁজির প্রয়োজন হয় না, সামান্য কিছু পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনি যে কোনো এলাকা থাকেন না কেন, ওইখানে যদি এরকম এগুলোর পাইকারি মার্কেট থাকে, তো সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু আপনি বিনা পুঁজিতে ব্যবসা করতে পারেন। অর্থাৎ তাদের থেকে কথা বলে তাদের এখান থেকে ছবিগুলো তুলে আপনার সেটি আপনার আইডিতে পোস্ট করে তারপর যদি সেল হয় তো সেক্ষেত্রে কিন্তু তাদের থেকে নিয়ে আপনি এটি বিক্রি করতে পারেন। অর্থাৎ কাস্টমার যখন আপনাকে অর্ডার দেবে তখন তাদের থেকে 2 পিস, 4 পিস, 5 পিস এগুলো নিয়ে আপনি কিন্তু তাদের কাছে পৌঁছে দেবেন, তারা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে সেই প্রোডাক্টগুলো আপনার থেকে নিয়ে নেবে। তো আপনি যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে এবং আর আপনার চেষ্টা থাকতে হবে। আপনার চেষ্টা না করলে আপনার সহজে কিন্তু আপনাকে কেউ টাকা ইনকাম করে দিবে না। আপনাকে ইনকাম করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এবং বিভিন্ন মাধ্যম, আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন মাধ্যম দেখিয়ে দিই আপনারা কিভাবে টাকা রুজি করতে পারেন। ধরেন আপনি ফেসবুকে মানুষের ভিডিও দেখে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেন, কিন্তু তাদের কিন্তু লাভ হচ্ছে, কিন্তু আপনার এখানে কোনো লাভ হচ্ছে না। আর আপনার আইডি, আপনার পেজ থেকে কিন্তু আপনি এই আপনার প্রোডাক্টগুলো বিক্রি করে এখান থেকে কিন্তু আপনি টাকা রুজি করতে পারবেন। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, এই আইডিয়াটি যদি ভালো লাগে, সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। তো আজ এ পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।